এ পৃথিবীতে তুমি বলে কেউ নাই। যখন একরাশ দুঃখ নিয়ে ঘনঘোর অন্ধকারে বাড়ি ফিরে যাই, দেখি আমার সে পুরনো ভুবন শুধু তুমি নাই। তখন অতিশয় ক্ষোভে ও অপমানে আমি কি বলবো, এ পৃথিবীতে তুমি বলে কেউ নাই। সন্ধ্যায় সমস্ত ধরিত্রী যখন কালো ছায়ার অন্ধকারে ঢেকে যায়, চারিদিকে হতাশার মেঘে মেঘে ডুবে যায় সব কিছু, তখন কি শুধু তোমার পথপানে চেয়ে কেবলই মনে হবে এই পৃথিবীতে তুমি বলে কেউ নাই। মনটা যদি হঠাৎ খারাপ হয়ে যায়, শত চেষ্টার মাঝেও কোনো কিছুতেই মন বসে না, তখন কি কেবল আমি অশ্রুজলে ভাসব শুধু এ বেদনায়, এ পৃথিবীতে তুমি বলে কেউ নাই।